বন্ধুরা, ইউনিভার্সে বিশ্বাস রাখা আর ইতিবাচক মনোভাব বজায় রাখা আমাদের জীবনে এমন পরিবর্তন আনতে পারে যা হয়তো এখন কল্পনাও করতে পারছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা সত্যিই নিজের অর্থনৈতিক অবস্থা বদলাতে এবং জীবনে সফল হতে চান। আপনার কি কখনো ভেবে দেখেছেন আপনার চিন্তা এবং কথা কিভাবে আপনার বাস্তবতাকে গড়ে তোলে? যখন আপনি ইতিবাচকভাবে চিন্তা করেন এবং ধনী হওয়ার কথা ভাবেন, তখন সেই শক্তি আপনার জীবনে কাজ করতে শুরু করে। আপনার মনের বিশ্বাস এবং মুখের কথাগুলোই আপনার ভবিষ্যৎ তৈরি করে। তাই যদি আপনি সমৃদ্ধি, সম্পদ এবং ধনী হওয়ার কথা মনে মনে ভাবতে থাকেন এবং সেগুলো বিশ্বাস করেন, তাহলে ইউনিভার্স সেই লক্ষ্যে আপনাকে পৌঁছানোর জন্য পথ তৈরি করবে। শুধু দরকার ইতিবাচক চিন্তা, বিশ্বাস আর মানি অ্যাফার্মেশন। তাহলে বন্ধুরা, চলুন আজ শিখে নিই কিভাবে ইতিবাচক চিন্তা এবং মানি অ্যাফার্মেশন ব্যবহার করে নিজের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলা যায় এবং খুব অল্প সময়েই কোটিপতি হওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করা যায়। আজ আমরা জানব Money Affirmations বা অর্থের ইতিবাচক বাক্যগুলো কিভাবে ব্যবহার করলে আপনি নিজেকে কোটিপতি, এমনকি বিলিয়নিয়ার হিসেবে গড়ে তুলতে পারেন। বন্ধুরা, অ্যাফার্মেশন মানে এমন কিছু ইতিবাচক বাক্য যা আপনি প্রতিদিন নিজেকে বলেন এবং বিশ্বাস করেন। যখন আপনি বারবার ইতিবাচক বাক্য ব্যবহার করেন, তখন আপনার অবচেতন মন ধীরে ধীরে তা সত্যি বলে মনে করতে শুরু করে। ধনী ব্যক্তিদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল তাদের মানসিকতা। তারা বিশ্বাস করেন যে তারা ধনী হতে পারবেন, ইউনিভার্স তাদের পক্ষে রয়েছে এবং তাদের জীবন সফল হবে। আপনি যদি প্রতিদিন অর্থের Affirmations চর্চা করেন, তাহলে আপনার চিন্তা, অনুভূতি এবং কাজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। ইউনিভার্স তখন সেই শক্তিকে কাজে লাগিয়ে আপনাকে সঠিক সুযোগ এনে দেবে। বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে অ্যাফার্মেশন এবং তিন ছয় নয় প্রক্রিয়া ব্যবহার করে নিজের জীবনকে বদলে ফেলতে পারি এবং কোটিপতির স্বপ্ন বাস্তবায়িত করতে পারি। এক, প্রতিদিন সকালে অ্যাফার্মেশন বলুন। প্রতিদিন সকালে আপনার দিন শুরু করুন ইতিবাচক চিন্তা এবং শক্তিশালী অ্যাফার্মেশন দিয়ে। ঘুম থেকে ওঠার পরই নিজেকে একটি স্পষ্ট উদ্দেশ্য দিন। আপনি যদি এক শূন্য এক পাঁচ মিনিট এই সময়টি অ্যাফার্মেশন বলার জন্য দিন, তাহলে দিনটি অনেক বেশি শক্তিশালী এবং ইতিবাচক হবে। এটি আপনার মনকে প্রোগ্রাম করবে যাতে আপনি বিশ্বাস করতে শিখবেন যে আপনি সফল হতে পারবেন। দুই, একাগ্র মনে অ্যাফার্মেশন বলুন। এটা শুধু মুখ দিয়ে বলা নয়, বরং মনে মনে বিশ্বাস রাখাও জরুরি। যখন আপনি অ্যাফার্মেশন বলবেন, আপনার মন ও শরীরকে পুরোপুরি এতে জড়িয়ে নিন। একাগ্র মনোযোগ দিয়ে বলুন, আমি ধনী হব, আমি সফল হব, অথবা আমি আমার লক্ষ্য পূরণ করব। বিশ্বাস করুন, আপনি যা বলছেন তা একদিন বাস্তবে সত্যি হবে। আপনার বিশ্বাস শক্তিশালী হতে হবে, কারণ অ্যাফার্মেশন এর শক্তি মূলত বিশ্বাসে নিহিত। তিন, আয়নার সামনে দাঁড়িয়ে অ্যাফার্মেশন বলুন।
এটি একটি শক্তিশালী প্রক্রিয়া। আয়নার সামনে দাঁড়িয়ে আপনার নিজের চোখে তাকিয়ে অ্যাফার্মেশন বলুন। যখন আপনি নিজের দিকে তাকিয়ে বলতে পারেন, আমি বিশ্বের একমাত্র কোটিপতি হব, তখন এটি আপনার আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আয়নার সামনে দাঁড়িয়ে বলা আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে আরও জোরদার করে, কারণ আপনি নিজের চোখে সোজা তাকিয়ে বলছেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখছেন। চার, অ্যাফার্মেশন লেখার চর্চা করুন। শুধু মুখে বলার চেয়ে যখন আপনি অ্যাফার্মেশন লেখেন, তখন এটি আরও শক্তিশালী হয়। প্রতিদিন কিছু সময় সময় করে আপনার অ্যাফার্মেশন লিখুন। এটি আপনার মনের ভিতরে একে গভীরভাবে প্রথিত করে এবং দিনের শেষে আপনার স্বপ্নকে সত্যি করার জন্য এটি আপনাকে আরও অনুপ্রাণিত করবে। পাঁচ, তিন ছয় নয় প্রক্রিয়া। এখন আসি তিন ছয় নয় প্রক্রিয়া। এটি একটি শক্তিশালী টুল যা অ্যাফার্মেশনের সাথে একযোগে কাজ করে। এই প্রক্রিয়াটি এমনভাবে কাজ করে যে আপনি প্রতিদিন বিশেষ সময়ে তিনটি পদক্ষেপে অ্যাফার্মেশন বলবেন এবং এর মাধ্যমে আপনার চেতনায় আপনার লক্ষ্য স্থির হয়ে যাবে। সকালে সকালে উঠে প্রথমে তিনটি অ্যাফার্মেশন বলুন যা আপনার লক্ষ্যকে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, আমি আমার লক্ষ্য অর্জন করব, আমি ধনী হব, আমি সফল হব। বিকেলে, দুপুরে বা বিকেলে আবার ছয়টি অ্যাফার্মেশন বলুন। এটি আপনার চেতনায় নতুন একটি দৃঢ় বিশ্বাস তৈরি করবে। রাতে, শেষ রাতে নয়টি অ্যাফার্মেশন বলুন এবং অনুভব করুন যে আপনার স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। এই তিন ছয় নয় প্রক্রিয়া আপনাকে আপনার স্বপ্নের দিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাবে এবং অ্যাফার্মেশনের শক্তিকে আরও প্রভাবশালী করে তুলবে। বন্ধুরা, যদি আপনি এগুলো নিয়মিতভাবে অনুসরণ করেন, তবে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যায়। অ্যাফার্মেশন এবং তিন ছয় নয় প্রক্রিয়া আপনার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে, আর আপনি কোটিপতির স্বপ্ন পূরণের পথে অগ্রসর হবেন। বন্ধুরা, আসুন আমরা আজ কয়েকটি শক্তিশালী মানি অ্যাফার্মেশন শিখে নেই। বিশ্বাসের সাথে বলুন এবং অনুভব করুন, ইউনিভার্স ইতিমধ্যেই আপনার জন্য কাজ করছে। আমি ধনসম্পদ অর্জনের যোগ্য এবং ইউনিভার্স আমাকে অফুরন্ত সুযোগ দিচ্ছে। অর্থ আমার কাছে সহজেই আসে এবং আমি তা ভালো কাজে ব্যবহার করি। আমি প্রতিদিন সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছি। আমি একজন সফল ব্যক্তি এবং আমার আয় প্রতিদিন বাড়ছে। অর্থের শক্তি আমার কাছে ইতিবাচক পরিবর্তন আনে। আমি কোটিপতি হওয়ার জন্য তৈরি এবং ইউনিভার্স আমাকে সমর্থন করছে। আমি আমার সব আর্থিক বাধা দূর করতে সক্ষম। অর্থের প্রবাহ আমার জীবনে অবিরাম চলতে থাকে।
আমি কৃতজ্ঞ কারণ ইউনিভার্স আমাকে অর্থের আশীর্বাদে ভরিয়ে তুলছে। আমার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাকে আরও ধনী করছে। আমার হাতে প্রতিদিন আরও বেশি অর্থ আসছে। আমি প্রতি মুহূর্তে নতুন এবং উত্তেজনাপূর্ণ আর্থিক সুযোগের জন্য প্রস্তুত। অর্থ আমার জন্য সহজে আসছে এবং আমি এটি সঠিকভাবে ব্যবহার করছি। আমি আমার আর্থিক লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় সমস্ত ক্ষমতা রাখি। আমি সব সময় নতুন আয়ের পথ খুঁজে পেয়ে তা গ্রহণ করি। আমার জীবনে অর্থের প্রবাহ কখনো থেমে যাবে না। প্রতিদিন আমি নতুন সম্ভাবনা এবং সম্ভাব্য সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছি। আমি এখনই আমার আর্থিক স্বাধীনতা অর্জন করতে প্রস্তুত। প্রতিটি সিদ্ধান্ত আমাকে আর্থিকভাবে আরও স্বাধীন করে তোলে। আমি জানি যে ইউনিভার্স আমার পাশে আছে এবং আমি সফলতা অর্জন করতে যাচ্ছি। অর্থ আমার কাছে সুখ, শান্তি এবং ভালোবাসা নিয়ে আসে। আমার জীবনে অফুরন্ত অর্থ প্রবাহিত হচ্ছে এবং আমি তা গ্রহণ করছি। অর্থের শক্তি আমাকে আত্মবিশ্বাসী ও স্বাধীন করে তোলে। প্রতিদিন আমি আরও ধনী এবং সাফল্যমণ্ডিত হচ্ছি। আমার চিন্তা এবং বিশ্বাস আমাকে সফলতা ও প্রাচুর্যে নিয়ে যায়। বন্ধুরা, জানেন কি, যখন আপনি বিশ্বাসের সাথে Affirmations বলার পাশাপাশি আপনার চোখের সামনে কল্পনা করতে থাকেন, তখন এর শক্তি কয়েক গুণ বেড়ে যায়। ধরা যাক আপনি চোখ বন্ধ করে ভাবছেন আপনার স্বপ্নের বাড়ি কেমন দেখতে। ঠিক সেই বাড়িটি কল্পনা করুন যার জন্য আপনি কাজ করছেন। মনে করুন আপনার গাড়ি কি রঙের এবং কি মডেলের। মনে মনে দেখতে থাকুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা হয়েছে। বিশ্বাস করুন, যখন আপনি এই অনুভূতিগুলো প্রতিদিন করবেন, ইউনিভার্স আপনাকে সেই বাস্তবতায় নিয়ে যাবে। সফল মানুষরা বিশ্বাস করেছেন এবং ইউনিভার্স তাদের সেই বিশ্বাসকে বাস্তব করে দিয়েছে। ইউনিভার্স কখনো মিথ্যা বলে না। যদি আপনি সত্যি মনের শক্তি দিয়ে বিশ্বাস করেন, ইউনিভার্স আপনাকে অবশ্যই সাফল্য এনে দেবে। এখন আপনি যদি সত্যিই চান যে আপনার জীবন বদলে যাক, আজ থেকেই শুরু করুন Money Affirmations চর্চা। প্রতিদিন এই Affirmations বলুন, লিখুন এবং বিশ্বাস করুন, ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। Money Affirmations প্রতিদিন বলতে থাকুন। আর যখন আপনি এটা বলবেন, মনে মনে কল্পনা করুন আপনার জীবনের সাফল্য। ইউনিভার্স আপনাকে অবশ্যই আপনার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনাদের জন্য একটি প্রশ্ন, আপনি কত টাকা অর্জন করতে চান এবং কেন? কমেন্টে আপনার উত্তর জানিয়ে দিন। এছাড়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি চাপুন যাতে আপনি নতুন ভিডিও পেতে পারেন। মনে রাখবেন, ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণের পথে সাহায্য করছে।